এখন দেখি কয়টা আইছে ইলিশ মাছ। একটা একটু ধুইয়ে লই, দুই দিয়া, তিন দিয়া, চার দিয়া, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা আইছে, নয়টা,
有人，
নয়টা মাছ এই মুহূর্তে দেখতে আছেন। তাই নয়টার গোড়া চার পিসে আমি টম হইবে তিনশো গ্রাম মে, আর তো সব দুইশো গ্রাম।
নয়টি মাছ।
আইছে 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 ইলিশ মাছ আইছে। ও মাই গড, আগে ধরি লই। ও মাই গড, আইছে একটা ইলিশ মাছ। জন্মের পেছন পেঁচাইছে, টম টম মারা গেছে, মারা মরে গেছে। খের বয়স অনেকক্ষণ না, তাই মরে গেছে। মাছটা কেমনে যে পেঁচাইছে মাছ, মাছটা অনেক সুন্দর। তবে ইলিশ মাছ এখন এই মুহূর্তে ঝাটকির দামও চলে মনে করেন ছয় থেকে সাতশো টাকা। তবে মাছটা অনেক আগেই মারা গেছে। মাছটা অনেক সুন্দর। মাছ আর একটা আইছে, ধর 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 ধর, যাইবে যাইবে যাইবে, চালু আইছে দি। একবার পর আবার দুইটা। মাছটা একদম আলগা, কিন্তু মারা গেছে, একেবারে আলগা। এটা ওই আগেরটার মতন টম টম আগেরটার মতন টম। আইসে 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 আল্লাহর রহমতে আইসে আইসে, আরো একটা আইসে আল্লাহর রহমতে। এটাও মারা গেছে, এটা বেশি বড় না, জাটকা। ওরে অসুন্দর মাছ, এটা জাটকি জাটকি মাছটা। আবার একটা আইসে, একদম তাজা, একদম তাজা, একদম তাজা তাজা। বেরো বাবা, পেঁচাইছে, একদম তাজা ইলিশ মাছ। পেঁচাইছে, আর সারানোর মতন কোন লাইনে আছে? কি পেঁচানটা পেঁচাইছে।
এটাও জাটকি। এই সাইডটা আল্লাহর রহমতে, সাইডটা আল্লাহর রহমতে আইছে অলরেডি। এখন দেখবো আল্লাহ আল্লাহর রহমতে সাইডটা দিয়েছে। আরো একটা আইছে আল্লাহর রহমতে, আরো একটা আইছে, আইছে রে, আইছে আইছে আইছে, কাম বাজাইছে রে, আজ কাম বাজাইছে, আজ কাম বাজাইছে। একটার পর একটা আজকে আইতে আছি। পাঁচটা আল্লাহর রহমতে পাঁচটা মাছ পাইছি, পাঁচটা অলরেডি পাঁচটা পাইছি। এটা ছোড়ো জাটকাইছে, ছোড়ো একেবারে ছোড়ো। এ দেখলে কোস্টগার্ডে আর কি হগাইতে গরম ডিম পারবে ইয়ে যদি দেখে যে ধরি, কিন্তু এত বাজে না, কিন্তু দুই একটা বাজছে পারে মোহে, এককাল মোহে বাজছে। এই এ দেখলে হগাই দিয়ে গরম ডিম। আরো একটা দেখা গেছে, আরো একটা দেখা গেছে, আইছে আইছে, আগে উঠেই লই। আর একটা দেখা গেছে, আইছে। আজকে তো আল্লাহ দিছে, আল্লাহ দিতে কি সময় লাগে, আজকের আল্লাহ দিয়েছে আর কি। পেঁচাইছে আর কি প্রচুর পরিমাণ, কোনো বাইবে আর কি ছাড়ানোর কোনো লাইন নেই। এটা জাটকি জাটকা, তবে আল্লাহর রহমতে সজ্ঞ আইছে। দেখি আর আল্লাহর রহমতে আরো একটা আইছে, এটাও তাজা ইলিশ। এই রে উড়াইলে, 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 একদম তাজা। তবে মাছ এই আল্লাহর রহমতে এটাও টম, বেশি বড় না, এটাও টম, মানে তিনশো গ্রাম হবে এরকম অনুমানিক। আমার যার কি থাই। আর একটা আইছে রে, এটা তো টান দেওয়ার আগে উঠতে গেছে উপরে। এটা একাল এই সবার থেকে বড় টম, টম, এটাও টম, চারশো গ্রাম হইবে, একদম বড় মাছ, বেশি বড় না আবার, মানে চারশো গ্রাম হবে এরকমের। মাছটা অনেক সুন্দর, তবে জাল পেঁচায়, জন্মের পেঁচা না, আগে চালু করে টানা লাগবে। এই মুহূর্তে আর মধ্যে আরো একটা আইছে, চাক্কি চাক্কি পেঁচাইছে, জন্মের পেঁচা নেই, সিরিয়ে ছাড়াই গেলাম। জাটকি।